রেলস্টেশনের এক কোণে প্রতিদিনের মতোই বসে থাকে এক ভাঙা জামাকাপড় পরা এক বুড়ো মানুষটি। কারোর চোখে সে যেন অদৃশ্য। তার কোলের ছোট্ট প্লাস্টিকের বাটিটি যেন শূন্যতা বহন করে, ঠিক তার মতোই শূন্য। লোকেরা আসে, কেউ কয়েন ফেলে, কেউ দেখে না, কেউ দেখে শুধু করুণা নিয়ে। নাম তার হারুন। বয়স পঁচাত্তর ছুঁই ছুঁই। হারুনের জীবন এমনই, একঘেয়ে, ক্লান্তিকর, আশাহীন। তার চোখে নেই ভবিষ্যতের কোনো ছবি। সে শুধু অপেক্ষা করে কোনো এক অজানা ভোরের, যে ভোর হয়তো কোনোদিন আসবেও না। কিন্তু একদিন ঠিক যেন সবকিছুর ছন্দ বদলে গেল। সেই দুপুরে এক সুসজ্জিত ভদ্রলোক এসে দাঁড়াল তার সামনে। পরনে ছিল পরিপাটি স্যুট, চোখে ছিল আত্মবিশ্বাসের দীপ্তি। তিনি হাসলেন। হারুন চমকে উঠল। কেউ তার দিকে এমন করে হাসে না। ভদ্রলোক একটা নোট দিলেন, কিন্তু যাওয়ার আগে বললেন একটাই কথা, জীবনে কিছু পেতে হলে আগে দিতে শিখো। হারুন হতভম্ব হয়ে তাকিয়ে রইল। কথাটা তার মনের গভীরে গিয়ে বিঁধল। আমি কি দিতে পারি? বারবার নিজেকে প্রশ্ন করল সে। আমার তো কিছুই নেই। কিন্তু তার মনে পড়ল, পাশের স্টল থেকে মাঝে মাঝে ফেলে দেওয়া কিছু ফুল সে কুড়িয়ে আনত, শুধু গন্ধ নেওয়ার জন্য। সেদিন বিকেলেই সে একটা সিদ্ধান্ত নিল, কাল থেকে সে ভিক্ষার বদলে ছোট্ট একটা ফুল দেবে। পরদিন সকাল, রেল স্টেশন ব্যস্ত। হারুন নিজের ছোট্ট বাটির পাশে কয়েকটি ফুল সাজিয়ে বসে আছে। কেউ একজন কয়েন ফেলল। হারুন তার দিকে তাকিয়ে মুচকি হেসে একটা গোলাপ এগিয়ে দিল। লোকটা থমকে দাঁড়াল। তারপর বিস্ময়ে জিজ্ঞেস করল, তুমি ভিক্ষা করছ না, দিচ্ছ? হারুন মাথা নাড়ল, বলল, দান করলেই তো দান পাওয়া যায় সাহেব। সেই মুহূর্তটা ছিল জাদুর মতো। লোকটা চলে গেল, কিন্তু তার চোখে ছিল শ্রদ্ধা। এরপর থেকে ধীরে ধীরে সবাই হারুনকে আলাদা চোখে দেখতে শুরু করল, কারণ সে শুধু চাইত না, সে দিত। একটি ছোট্ট ফুল, কিন্তু অনেক বড় একটা বার্তা। তার ফুলের গন্ধে যেন জেগে উঠত মানুষের হৃদয়। কিছুদিন পর তার পাশে বসে থাকা ভিক্ষুকরাও অবাক হয়ে দেখল, হারুনের বাটিতে কয়েন অনেক বেশি পড়ছে। কয়েক মাসের মধ্যেই সে একটা টেবিল কিনল, সেখানে ফুল সাজাল। লোকেরা তাকে এখন ফুলওয়ালা হারুন নামে ডাকত। বছর ঘুরে গেল। হারুন এখন ছোট্ট একটা দোকানের মালিক। রেল স্টেশনের পাশে তার চিনের দোকান। ছোট হলেও সাজানো গোছানো, ফুলে ভরা। ছোট ছেলেমেয়েরা স্কুল থেকে ফেরার পথে তার দোকান থেকে একটা করে ফুল নেয়, কখনো বাবার জন্য, কখনো মায়ের জন্য।
হারুনের মুখে এখন হাসি, চোখে শান্তি। ভিক্ষার সেই পুরনো দিনগুলো তার মনে পড়ে ঠিকই, কিন্তু সে জানে সে আর আগের সেই মানুষটি নয়। সে এখন জানে, আত্মমর্যাদা যখন জাগে তখন সব সম্ভব হয়। তার এই রূপান্তরের সূত্রপাত হয়েছিল একটা চিন্তা থেকে। সে ভিক্ষা চাইতে গিয়েও দিত। সে অন্যদের আনন্দ দিতে চেয়েছিল। বিনিময়ে পেয়েছে সম্মান, ভালোবাসা এবং নিজের প্রতি বিশ্বাস। এই গল্প শুধু হারুনের নয়, এই গল্প আমাদের সবার। কারণ আমরা প্রত্যেকেই কোনো না কোনোভাবে হারুন। আমরা হয়তো জীবনে কিছু পর্যায়ে হেরে গেছি, ভেঙে পড়েছি, পথ হারিয়েছি, কিন্তু যখন আমরা দেওয়ার মানসিকতা নিয়ে সামনে এগিয়ে যাই, তখন জীবন নিজেই আমাদের হাতে ফিরিয়ে দেয় নতুন সুযোগ, নতুন পথ, নতুন দিগন্ত। দান মানে শুধু টাকা নয়, একটা হাসি, একটা ফুল, একটা সাহসের কথা হতে পারে দান। আর এই দানের শক্তি এতটাই গভীর যা জীবন পাল্টে দিতে পারে। হারুন আজ আর শুধু ফুল বিক্রি করে না, সে বিক্রি করে একরাশ ভালোবাসা, আশার আলো। তার জীবন আমাদের শেখায়, যে নিজেকে ছোট দেখে সে চিরকালই ছোট থাকে, কিন্তু যে নিজেকে সম্মান করতে শেখে সে একদিন আকাশ ছুঁয়ে ফেলে। তাই মনে রাখুন, আপনি যেখানেই থাকুন, যতই ভাঙা হন, আপনার ভেতরে এক অসীম শক্তি লুকিয়ে আছে। শুধু নিজেকে বিশ্বাস করুন।